ব্যক্তিজীবনে বহুবার প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন টালিউডের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। প্রেম করেছিলেন পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গেও। পরিচালকের সঙ্গে প্রেমের সূত্র ধরে নাকি একের পর এক সিনেমা বাগিয়ে নেন স্বস্তিকা। অভিনেত্রীকে নিয়ে নিন্দুরক এমন খবর ছড়িয়েছিল। বিষয়টি নিয়ে মুখ খুললেন স্বস্তিকা নিজেই।
কিন্তু মনে আছে, রাজকাহিনী সিনেমায় একটা চরিত্র দেওয়ার জন্য আমি রীতিমতো সৃজিতের পায়ে ধরেছিলাম। আমাদের মধ্যে তুমুল অশান্তিও হয়েছে, কিন্তু দেয়নি। এটাই আমাদের প্রেম ভাঙার মূল কারণও হতে পারত। সৃজিত কখনো সম্পর্কের খাতিরে কাউকে কাজ দেয় না।
আসছে আট অক্টোবর সৃজিত মুখার্জির টেক্কা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। তার আগে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন স্বস্তিকা। অভিনেত্রী আরও বলেন, সৃজিতের সঙ্গে আমার করা প্রতিটি কাজ দর্শকদের পছন্দ হয়েছে। ভবিষ্যতে আবারও কাজ করলে নিশ্চয়ই পছন্দ হবে। এদিকে স্বস্তিকা প্রসঙ্গে সৃজিত মুখার্জি বলেন, আমার বহু প্রেম হয়েছে, শুধু স্বস্তিকা নয়, তাদের প্রত্যেকেই বলেছিলাম আমার কাজ আর সম্পর্কের জায়গা দুটো সম্পূর্ণ আলাদা। আমার সঙ্গে প্রেম করছে মানে তাকে কাজ দেব তা একেবারেই নয়।